আপনি কি জানেন ভারতের মধ্যে এমন একটি দ্বীপ আছে যেখানে মানুষ গেলে আর বেঁচে ফেরে না? ওখান থেকে বেঁচে ফেরা প্রায় অসম্ভব। বাইরে থেকে এই দ্বীপে কেউ গেলে তাকে গাছে মেরে ঝুলিয়ে রাখা হয়। এখানে কোনো আইন নিয়ম কানুন কিছুই খাটে না। বাইরের জগতের সাথে যুগ যুগ ধরে এদের কোনো যোগাযোগ নেই। এমনকি ওদের ভাষা ওরা ছাড়া আর কেউ বোঝে না। আমাদের মডার্ন সভ্যতা সম্পর্কে ওদের ছিটে ফোঁটা ধারণাও নেই। ওরা কৃষিকাজ, আগুনের ব্যবহার এসব কিছুই জানে না। ওই দ্বীপে ফলমূল খেয়ে বেঁচে আছে। তাছাড়া ওরা বন্য পশুর মাংস ও সামুদ্রিক মাছ খায়। আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রায় বেশিরভাগ জায়গা সম্পর্কে জেনে গেলেও এই দ্বীপের মানুষজনেদের সম্পর্কে সেভাবে কিছুই জানা হয়ে ওঠেনি। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই দ্বীপ সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। এই দ্বীপটি অবস্থিত ভারতের বঙ্গোপসাগরে, যাকে নিয়ে তৈরি হয়েছে রহস্য। এই দ্বীপটির নাম হলো নর্থ সেন্টিনেল। বলা হয় এই দ্বীপ নাকি বিশ্বের সবচেয়ে রহস্যময় ও বিপজ্জনক জায়গাগুলির মধ্যে থেকে একটি, এবং ধারণা করা হয় যে পৃথিবীর শেষ সেন্টিনেলদের বাস এইখানেই। আন্দামানের পোর্ট ব্লেয়ার থেকে মাত্র 50 কিলোমিটার দূরে অবস্থিত এই আইল্যান্ড। এই দ্বীপটির বৈশিষ্ট্য হলো পুরোটাই জঙ্গলে ভরা। আয়তনে এটি 59.67 স্কোয়ার কিলোমিটার। বিশেষজ্ঞরা বলেন যে ওরা নাকি প্রায় 60,000 বছর আগে এখানে এসেছিল। ওদের জনসংখ্যা প্রায় ওই 500 জনের মতো হতে পারে। এদের পূর্বপুরুষেরা আফ্রিকা থেকে এখানে এসেছিল। এই দ্বীপটির মানুষজনদের সাথে কয়েকশো বছর ধরে যোগাযোগ করার চেষ্টা চালিয়ে যাওয়ার পর অবশেষে 1991 সালে সেই চেষ্টা সফল হয়। 4 জানুয়ারি 1991 সালে প্রথম হাওড়ার মেয়ে মধুমালা চট্টোপাধ্যায় 13 জনের একটি টিম নিয়ে ওই দ্বীপের সামনে পৌঁছায়। সাথে ছিল ওই দ্বীপের মানুষজনেদের জন্য কিছু খাবার। এর আগেও অবশ্য তারা ওই দ্বীপের মানুষজনেদের সাথে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করেছিল, কিন্তু তা বিফলে গেছে। অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গবেষক ছিলেন মধুমালা চট্টোপাধ্যায়। ওইবার তিনি দেখেন সেন্টিনেলরা গাছের পিছনে লুকিয়ে আছে এবং তাদের হাতে রয়েছে তীর ধনুক। এরপর ওই দলটি সাথে করে যে নারকেলগুলি নিয়ে গিয়েছিল, বোটের মধ্যে বসে ওই নারকেলগুলি সেন্টিনেলদের দিকে ছুঁড়ে দিতে থাকে। এরপর সেন্টিনেলরা এসে জল থেকে নারকেলগুলি গুড়িয়ে নিয়ে যেতে থাকে। 13 জনের ওই দল তারপর আবারও ফিরে যায় এবং 2 ঘন্টা পর আবার কিছু নারকেল নিয়ে চলে আসে। এরপর ওই সেন্টিনেলেরা তাদেরকে উদ্দেশ্য করে কিছু বলছিল। দেখে মনে হচ্ছিল সেন্টিনেলরা যেন তাদেরকে welcome করছে এবং একজন সেন্টিনেল ছেলে মধুমালার হাত থেকে এসে নারকেলও নিয়ে গিয়েছিল। তার দেখা দেখি অন্যান্য সেন্টিনেলরাও এগিয়ে আসে মধুমালার কাছে। এরপর ওই 13 জনের প্রত্যেকেই হাঁটু জলে নেমে তাদেরকে খাবারগুলো দিতে থাকে। এটাই ছিল প্রথমবার যখন সেন্টিনেলিরা কোনো সভ্য মানুষদেরকে দেখে তাদের হিংস্রতা প্রকাশ করেনি। যদিও ওই সময় একজন তীর ধনুক তুলেছিল মারার জন্য, কিন্তু একজন মহিলা এসে বাধা দেয়। ওই সময় একজন মহিলা সেন্টিনেলি তার বাচ্চাটিকে মধুমালার কোলেও দিয়েছিল। আর এটাই ছিল প্রথম মধুমালা ও সেন্টিনেলিদের সাথে বন্ধুত্বপূর্ণ যোগাযোগ।
এই দ্বীপটির কথা উল্লেখ করেছেন মার্কো পোলো, তবে তিনি ওইখানে গিয়েছিলেন কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। 1867 সালে প্রথমবার ওই দ্বীপটিতে কোনো সভ্য মানুষের পা পড়েছিল। একটি ব্যবসায়িক জাহাজ ঝড়ের কবলে পড়ার কারণে ওই দ্বীপে আটকে পড়ে। এরপর সেন্টিনেলিরা তাদেরকে আক্রমণ করে। ব্রিটিশ নেভিরা এসে তাদের ওইখান থেকে নিয়ে যায়। 1880 সালে আন্দামানের ইনচার্জ মরিস পোর্টম্যান ওই সেন্টিনেলিদের মধ্যে থেকে একটি ছেলে এবং একটি মেয়েকে ও কিছু বাচ্চাদেরকে পোর্ট ব্লেয়ারে নিয়ে আসে। তাদের বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষাও করা হয়, কিন্তু কিছুদিন পরেই তারা অসুস্থ হয়ে পড়ে। ওই সময় সেন্টিনেলির ছেলে ও মেয়েটি মারা গিয়েছিল, আর ওই অসুস্থ বাচ্চাগুলিকে আবারও ওই আইল্যান্ডে ছেড়ে দিয়ে আসা হয়। মনে করা হয় ওই বাচ্চাগুলির মধ্যে এমন কিছু রোগ জীবাণু সাথে করে গিয়েছিল যেগুলোর কারণে ওইখানকার আরও যে সেন্টিনেলিরা ছিল তারা অনেকেই মারা গিয়েছিল এবং সেই কারণেই তারা ওখানে কোনো মানুষকে দেখলেই ক্ষিপ্ত হয়ে যায় এবং তাদেরকে মারতে ছুটে আসে। আসলে সেন্টিনেলিরা যেহেতু বাইরের জগৎ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন, সেই জন্য তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কম। 1876 সালে একবার এক কালাপানির কয়েদি জেল থেকে পালিয়ে সাঁতরে ওই দ্বীপটির মধ্যে গিয়ে উঠেছিল। তারপর সেন্টিনেলিরা ওই কয়েদিকে মেরে গাছের ডালে ঝুলিয়ে দিয়েছিল। 1967 সালে নৃতত্ত্ববিদ তিলকনাথ পণ্ডিত 20 জনের একটি টিম নিয়ে ওই দ্বীপের মধ্যে যায়। সেন্টিনেলিরা তাদেরকে দেখে লুকিয়ে পড়ে। তিলকনাথ ও তার টিম মেম্বাররা সেন্টিনেলিদের পায়ের ছাপকে অনুসরণ করে তারা সেখানে বসবাস করে সেইখানে চলে যায়। গিয়ে দেখে যে 18টি কুঁড়ে ঘর, পশুর হাড়, বাসনপত্র ও তীর ধনুক পড়ে আছে। এদের উচ্চতা 5 ফুটের আশেপাশে, রং কালো উজ্জ্বল, পুরুষদের শক্ত পেশিযুক্ত শরীর, চুলগুলো ছোট। ঘরের মধ্যে কোনো দেওয়াল থাকে না। কুঁড়ে ঘরের ওপরে যে চালা রয়েছে ওটাই মাটি পর্যন্ত। সেন্টিনেলিরা খুব ভালো তীর ধনুক চালাতে পারে। এরা এমনকি 300 ফুট দূর থেকেও নির্ভুলভাবে লক্ষ্যভেদ করে তীর মারতে পারে। এদের পছন্দের খাবার হলো নারকেল। ফিরে আসার সময় তিলকনাথ ও তার টিম সেন্টিনেলিদের জন্য কিছু নারকেল ও খাবার রেখে আসে ওই দ্বীপে। 1974 সালে তিলকনাথ সহ ন্যাশনাল জিওগ্রাফির একটি টিম ডকুমেন্টারি বানানোর জন্য ওই দ্বীপটিতে যায়। একটি শূকর, কিছু বাসনপত্র, নারকেল এবং একটি খেলনা গাড়ি ও পুতুল সাথে করে নিয়ে যায় এবং রেখে দেন দ্বীপে। এরপর সেন্টিনেলিরা তীর ছোঁড়ে, যেটা এসে লাগে প্রেম বৈদ্যর উরুতে। প্রেম বৈদ্য ছিলেন ওই টিমের ডিরেক্টর। সেন্টিনেলিরা নারকোল ও থালা বাসনগুলি নিলেও বাদবাকি জিনিসগুলো গ্রহণ করেনি। ওই বছরই সেন্টিনেলিদের ছবিও ছাপা হয়েছিল আর লেখা হয়েছিল, যেখানে শব্দ নয়, তীর কথা বলে। বহুবার এই সেন্টিনেলিদের সাথে যোগাযোগের চেষ্টা হয়েছে, কিন্তু সেন্টিনেলিরা সভ্যজাতিকে তাদের কাছে ঘেঁষতেও দেয়নি।
1981 সালে একটি মালবাহী জাহাজ বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার দিকে যাচ্ছিল। ওই সময় জাহাজটি ঝড়ের কারণে ওই দ্বীপটির কাছে আটকে যায়। সেন্টিনেলিরা তাদেরকে উদ্দেশ্য করে তীর ছুঁড়তে থাকে। যদিও প্রচণ্ড হাওয়ার কারণে তীরগুলি তাদের কাছে এসে পৌঁছায়নি। এরপর নৌসেনা এসে তাদেরকে ওইখান থেকে রেস্কিউ করে নিয়ে যায়। আর বলা হয় নাকি এরপর থেকেই সেন্টিনেলিরা তীরের মধ্যে লোহার ব্যবহার এইখান থেকেই শিখেছিল, যেইগুলো ছিল ওই জাহাজে। ওই জাহাজটিকে গুগলে সার্চ করলে এখনও দেখতে পাওয়া যায়। 1970 সালে এই দ্বীপটি ভারতের অংশ হিসাবে ঘোষিত হয়। 1991 সালের ঘটনা বাদ দিলে যতবারই সেন্টিনেলিদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, ততবারই দুই পক্ষের জন্যই বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। সেই জন্যই ভারত সরকার 1996 সাল থেকে এই দ্বীপটির 5 কিলোমিটারের মধ্যে যাওয়া, ছবি তোলা, গবেষণা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছে। 2004 সালে সুনামির পর ইন্ডিয়ান আর্মি ত্রাণ নিয়ে ওই দ্বীপটির মধ্যে যায়, কিন্তু সেন্টিনেলিরা তাদের দেখে হেলিকপ্টারের দিকে তীর ছুঁড়তে থাকে। 2006 সালে নেশাগ্রস্ত দুই জেলে মাছ ধরতে ধরতে ওই দ্বীপে চলে যায়, আর 3 দিন পর তাদের দেহ বাঁশে ঝোলানো অবস্থায় পাওয়া যায়। 2018 সালের একটি ঘটনার কারণে এই দ্বীপটি আবারও খবরের শিরোনামে চলে আসে। 14ই নভেম্বর এক মার্কিন মিশনারি 26 বছরের যুবক ওই দ্বীপটিতে গিয়েছিল। এক জেলেকে সে 25,000 টাকা দিয়ে রাজি করায় এই দ্বীপটিতে নিয়ে যাওয়ার জন্য। তার উদ্দেশ্য ছিল খ্রিস্ট ধর্মের প্রচার। জেলে তাকে বলে যে তাকে ওই দ্বীপের কিছুটা দূরে ছেড়ে দিয়ে চলে আসবে এবং ওইখান থেকে সে একটি ছোট্ট নৌকা নিয়ে ওই দ্বীপে চলে যাবে। এতে ছেলেটি রাজি হয়ে যায় এবং সাথে নিয়েছিল বাইবেল, ক্যামেরা এবং শুকনো কিছু মাছ, আরও অন্যান্য জিনিস। এরপর সে সকালের দিকে গিয়ে ওই দ্বীপে পৌঁছায় আর দেখতে পায় সেন্টিনেলিদের। ওই যুবক সেন্টিনেলিদের দেখে বলে যে যিশু তাকে এখানে পাঠিয়েছে। সেন্টিনেলিরা তাকে দেখে তীর ছোঁড়া শুরু করে। এই দেখে যুবক ফিরে যায় আর 2 ঘন্টা পর আবারও আসে। এবার যায় দ্বীপের উত্তর দিকে। সে দেখে ছজন সেন্টিনেলি তার দিকে দেখে চিৎকার করছে এবং যুবক কিছু বলতে চাইলে তারা হাসছিল। এরপর ওই যুবক সেন্টিনেলিদের জন্য যা কিছু নিয়ে গিয়েছিল তা দিতে থাকে। এরপর একটি বাচ্চা তাকে উদ্দেশ্য করে তীর ছোঁড়ে, কিন্তু তীরটি গিয়ে লাগে বাইবেলে, তার কিছুই হয়নি। তারপর সে ফিরে আসে আর ঠিক করে যে সে আবারও যাবে যীশু খ্রিস্টের বার্তা দিতে। 16ই নভেম্বর সে আবারও যায়, তারপর আর ফেরেনি। হেলিকপ্টার নিয়ে তার খোঁজ করলেও খোঁজ মেলেনি। ওই মৎস্যজীবীদের কাছ থেকে জানা যায়, যখন ওই যুবক দ্বীপটিতে গিয়েছিল তাকে তীর ছোঁড়া শুরু করে দিয়েছিল, তার সত্ত্বেও যুবক এগিয়ে যায়। এরপর সেন্টিনেলিরা তাকে বেঁধে টানতে টানতে নিয়ে যায়। এই দেখে ওই জেলেরা ভয়ে পালিয়ে এসেছিল। সেন্টিনেলিরা চায় না কেউ ওই দ্বীপে প্রবেশ করুক, ওরা নিজেরাই নিজেদের রাজা। কেউ যদি ওখানে প্রবেশ করার চেষ্টাও করে তাহলে তার শাস্তি হলো মৃত্যু। হয়তো সেন্টিনেলিরা এটাই বার্তা দেয় যে যদি এখানে বাইরে থেকে কেউ এসে প্রবেশ করার চেষ্টা করে তাহলে তার নিশ্চিত মৃত্যু। আমার ভিডিও থেকে সেন্টিনেলিদের সম্পর্কে জেনে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না।